বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজ আপনাদের সাথে নিয়ে আসলাম পটল ভাজা রেসিপি। আর আমি পটলগুলো কি সুন্দর করে কেটে ধুয়ে তার পটলের গায়ে ঝুরি করে নিয়েছি, হলুদ লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখেছিলাম। এখানে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে তারপরে এক এক করে পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে আসছে পটলের গায়ে। আমি উল্টে পাল্টিয়ে দিলাম। পটল ভাজা এইভাবে মশলা দিয়ে খেতে সত্যি অনেক মজার। দেখতেই পারবেন আপনারা আমি কীভাবে মশলাটা দিই। এভাবে পটলটা ভাজতে ভাজতে আমি পাশাপাশি ব্লেন্ডার করে নিলাম। এখানে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, মরিচ, কাঁচামরিচ আর কিছু রসুন কুচি নিয়ে নিলাম, কিছু মানে কয়েক সরিষা। সরিষার সাথে দিয়ে দিলাম হলুদ লবণ দিয়ে যে আমি পটলটা মেখে রেখেছিলাম সেই মানে পানিটা ছিল সেটা আমি দিয়ে ব্লেন্ডার করে নিলাম। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি এই পটলগুলো তুলে নিব। পটলগুলো কিন্তু ভাজা শেষ, অনেক সুন্দর একটা কালার আসছে পটলের। এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে আমি মশলাটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে ভেজে নেব, কষিয়ে নেব। আমি নাড়াচাড়া করে নিলাম মশলাটা। কি সুন্দর একটা কালার আসছে, খেতেও সত্যি এরকমই মজার হয়েছিল। আর এখন আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখতেই পারছেন মশলাটা কি সুন্দর বলক চলে আসছে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিলাম কালার আসার জন্য, আর মরিচের গুঁড়োটা খেতে যাতে আর একটু মজা হয়, ঝাল ঝাল, এই জন্য দিলাম। এটা না দিলেও হবে। আমার মশলা কিন্তু ভাজা শেষ। আর এখন দিয়ে দিলাম পটলগুলো। পটলগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে আসছে, আর খেতেও মাশাআল্লাহ এরকমই মজার হয়েছিল। এভাবে খেয়ে দেখবেন অনেক মজার। আমার কিন্তু ভাজা শেষ পটল মশলা দিয়ে, সরিষা দিয়ে পটল ভাজা সত্যি অনেক মজার। ভাতের সাথে আরও মজার, মানে মুখে একবার দিতে না দিতে মনে হয় আবার কখন মুখে দিব। সত্যি অনেক মজার হয়েছিল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।